আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের মাটিভাঙ্গা ডিগ্রি কলেজে চার দলীয় একটি বড় টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। তো আমরা টুর্নামেন্ট খেলা দেখার জন্য চলে এসেছি। এইটা হলো আমাদের মাটিভাঙ্গা ডিগ্রি কলেজ। আর এখানে দেখতে পাচ্ছেন যে হাজার হাজার বাইক, কারণ প্লেয়ার আইছে, দর্শক আইছে, সব নিয়ে অনেক মানুষ, আপনারা না দেখলে বুঝবেন না। আর এটা অনেক বড় একটা টুর্নামেন্ট, যেখানে আপনার ভালো ভালো প্লেয়াররা, জাতীয় টিমের প্লেয়াররা, বসুন্ধরা ক্লাবের প্লেয়াররা খেলতে এসেছে। তো এই দেখেন, এটা হলো আমাদের মাটিভাঙ্গা ডিগ্রি কলেজের মাঠ। আর এখানে এত পরিমাণ দর্শক, যেটা আপনি না দেখলে কখনো বিশ্বাস করবেন না। মানে কোথাও ফাঁকা নেই যে মানুষ দাঁড়াবে বা দাঁড়াইয়া কি, মানে এত পরিমাণ মানুষ বলার বাইরে। এইটা হলো আপনার মোল্লারহাট টিম, আর এখানে সব হাই ক্লাসিকের প্লেয়াররা। আর এটা হলো আপনার গোপালগঞ্জ টিম। মানে দুইটা টিম এতটা হাড্ডাহাড্ডি আপনার বলার বাইরে। আর এটা ছিল আপনার ফাইনাল ম্যাচ। তো এই দেখেন কত দর্শক, দর্শকের শেষ নাই, এত পরিমাণ দর্শক। আর মাঠটা এত বড় যে মাঠের চারিপাশে দর্শক ভরা। তো আপনারা খেলাটি উপভোগ করেন, এখনই খেলাটি শুরু হবে, আপনারা খেলাটি উপভোগ করেন আর দেখেন, ভালো লাগলে আপনারা ভিডিওটি শেয়ার করবেন আর বেশি বেশি কমেন্ট করবেন, লাইক করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো। তো ভালো থাকবেন, আপনারা খেলাটি উপভোগ করেন আর এনজয় করেন। আর খেলাটির ফলাফল আপনারা নিজেরাই পেয়ে যাবেন কী ধরনের খেলা হচ্ছে, আর আপনারা দেখবেন, খুব ভালো লাগবে। আর আর কিছু বলার নেই। তো শেষ রিকোয়েস্ট একটাই করব যে আপনারা বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
চমৎকার খেলছেন নয় নম্বর জার্সিধারী খেলোয়াড় শুভ। দেখা যাক, শুভ কিন্তু লোকাল খেলোয়াড়, শুভ কিন্তু এই মাঠেরই প্লেয়ার। চমৎকার খেলছেন আট নম্বর জার্সিধারী খেলোয়াড়, লম্বা করে পাকানো শট, দেখা যাক কি হয়। গোলমুখে ওই প্লান্টি এরিয়ার মধ্যে কিন্তু ঢুকে পড়েছে বিপদ সীমানার মধ্যে। শেষ পর্যন্ত ক্লিয়ার করে দিতে সক্ষম হলেন লিটু। সরকারি রেফারির পতাকা ওখানে ভেজা। লিটু দারুণ একজন ডিফেন্ডার, চক্ষুষ ডিফেন্ডার। সেখান থেকে আবারও ছোট্ট করে বাড়িয়েছেন, মধ্যমাঠ থেকে ছুটে চলেছেন, দেখা যাক কি করতে পারেন। চেষ্টা করে যাচ্ছেন কিন্তু উপায় দল। আবারও শুভ, শুভ থেকে সজীব, কিন্তু রেফারির বাস কতটুকু মেলে ধরতে পারেন সেটি কিন্তু দেখার বিষয়। আক্রমণে মধুমতি ইরান, রক্ষণ ভাগের প্রস্তুত, প্রস্তুত লিটু, গোলরক্ষক প্রস্তুত।
শামীম তার ওই তার স্বস্তির একটি জায়গায় কিন্তু বলটি পৌঁছেছে। আমরা দেখতে পাচ্ছি আবারও আক্রমণে সজীব, আট নম্বর জার্সিধারী খেলোয়াড়, রেফারির পাশে। আজকে দারুণ রেফারি প্যানেল, লম্বা করে উঁচু করে বলি করেছেন, দেখা যাক কি করতে পারেন, কিন্তু কোন সহযোগী কোন খেলোয়াড়।
সারা বছর ধরে এই ফরিদপুর গোপালগঞ্জ চমৎকার কি দুর্বল শট, মাটি ঘেঁষা শট যাকে বলে, ছাপিয়ে পড়ে গোলরক্ষক শামীম একেবারে বিপদমুক্ত করলেন। শুরু থেকেই কিন্তু উভয় দল একেবারে অ্যাটাক কাউন্টার অ্যাটাকে, যদি এখন পর্যন্ত কোন দল সেই আক্রমণের ফসল অর্থাৎ গোল নামক সোনার হক আমার কাউন্টার অ্যাটাক পেনাল্টি বক্সের মধ্যে যে কোনো কিছু ঘটতে পারে, কিন্তু ব্যাক পাস করে দিলেন। দূরপাল্লার দুর্বল শট, এখনো কিন্তু সুযোগ রয়েছে এবং শেষ পর্যন্ত বাদক মিরাজ লম্বা কিক, মানিকের হেড ঝাঁপিয়ে পড়ে লিটু। তিন তিনজন দীর্ঘদেহী রক্ষণ ভাগের খেলা রয়েছেন মোল্লারহাট, এটি কিন্তু তাদের জন্য বাড়তি অ্যাডভান্টেজ। ইরাজ বদরালি কাউন্টার অ্যাটাক, মানিক রক্ষণ ভাগের মূর্তমান প্রতীক এই Manik. Counter attack Madhumati F C. আবার মেহেদি, ঝাটকা চুলের অধিকারী গ্যারেথ বেল খ্যাত মেহেদি, ঢাকা মাঠের খেলোয়াড় মেহেদি চমৎকার ভাবে মারিয়েছে মেরেছেন, কিন্তু মাঝ মাঠে বল এদিক সেদিক, কখনো লেফট উইং কখনো রাইট উইং, প্রান্ত বদল করে ডান প্রান্ত থেকে আক্রমণ মধুমতি এফসির। রক্ষণ ভাগ কিন্তু একবারে সমাধা প্রস্তুত। গোপাল আপনারা প্রথম খেলায় দেখেছিলেন মানিক জুটি, গোলরক্ষক ঝাঁপিয়ে পড়ে শামীম একেবারে বিপদ।
নাকি ব্যবধান করে দিতে পারেন কিনা। তবে এই মুহূর্তে যারা আমাদের ফেসবুক, ভাইবার, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এবং এবং কেন্দ্রতে যারা যুক্ত রয়েছেন আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, মোল্লাহাট দুই, পক্ষান্তরে মধুমতি এএফসি গোপালগঞ্জ এক, এক দুই এক গোলে কিন্তু এগিয়ে রয়েছে মোল্লাহাট। আবারও চমৎকারভাবে শুরু বানিয়েছেন, গোল হতে পারে, কিন্তু কেউ ছিল না। আবারও মাঠ থেকে ছুটে চলেছেন, দেখা যাক লম্বাভাবে শুরু বাড়িয়ে জার্সিধারী খেলোয়াড় একমাত্র গোল করেছিলেন এই শুভ। আবারও দেখতে পাচ্ছি তীব্র গতিতে ছুটতে সক্ষম বাতায়ের সেই বাঁকানো শটে কিন্তু গোল করতে পরাস্ত করতে সক্ষম হয়েছিলেন এই শুভ।
কাউন্টার অ্যাটাক মোল্লারহাট বাড়িয়েছেন, কিন্তু জায়গা মতো বলটি দিতে পারলেন না।
হয়েছে সাইফুল্লাহ কিন্তু চেষ্টা করার মাধ্যমে বলটিকে লুফে নিয়েছিলেন এবং এখন সাইফুল্লাহ নিয়ন্ত্রণ বল প্রান্ত বদল করে বাম পায়ে পাকানো কি কনফার্ম করা যায় কিনা কিন্তু সেটি আর পারলেন না, বার ঘেসে চলে গেল মাঠের বাইরে। ম্যাচে কিন্তু প্রথমার্ধের টাই ব্রেকারে গড়িয়েছে, অর্থাৎ গোলরক্ষকদের কারিশমায়, গোলরক্ষকের মিউজিক্যাল পারফরমেন্সের মাধ্যমে কিন্তু উভয় দল ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করে। বাড়িয়েছে এবং শেষ পরবর্তী মেরে দিলেন গোল গোল। Celebration, outstanding celebration, C R seven Ronaldo celebration দেখার মতো দর্শকদের হৃদয়ে কিন্তু সাইফুল্লাহ জায়গা করে নিলেন। লিখনের মাধ্যমে সারা বিশ্বকে আপনাদের এই ফুটবলের ঐতিহ্যকে জানিয়ে দিবেন। গ্যারেথ বেলের দারুণ ভাবে প্রেসিং করলেন, আক্রমণ ঢোকার চেষ্টা, দেখে শুনে প্রান্ত বদল করে আক্রমণ। মোল্লারহাট দুই এক গোলের ব্যবধানে এগিয়ে রয়েছেন, ডান প্রান্ত থেকে ছুটছেন এবং শেষ পর্যন্ত অর্গানাইজিং কমিটি মেহেদির লম্বা মেহেদির হেড গোল পাঁচ এখনো রয়েছে, আবার গোল পাঁচ। মধুমতি এফসি দশ নম্বর তারেক পরিশ্রান্ত ক্লান্ত, বাম পায়ের কিক হয়েছে।
সংঘবদ্ধ আক্রমণ, পরিকল্পিত আক্রমণ, অল অ্যাটাক যাকে বলে। ডান প্রান্ত থেকে ছোট্ট করে বড় লম্বা সাইফুল্লাহ, এ যেন থ্রি থ্রি রাইফেলের গুলির মতো শট। সাইফুল্লাহ দুর্দান্ত খেলছেন, দুরন্ত খেলছেন এই সাইফুল্লাহ একক প্রচেষ্টায়। আমরা দেখতে পাচ্ছি পাল্টা আক্রমণে কিন্তু ওখানে চুলের অধিকারী ওখানে পলাশ সেন তিনি কিন্তু ছুটে গিয়েছেন এবং হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করে একজন তামিল হিরোদের হিরোদের মতো দেখতে কিছুটা পলাশ সেন, দারুণ একজন টলম্যানের রেফারি, অনেকটা হিরোদের মতো দেখতে কিছুটা। আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি জায়গায় পারবেন কি এখান থেকে গোল তুলে নিতে। এখান কিন্তু রোনাল্ডো, মেসি, এমবাপ্পে, লুকাকুরা কিন্তু গোল করে থাকেন। পারবেন কি গোল তুলে নিতে? চমৎকার একটি জায়গায় গোল হতে পারে, হতে পারে, হতে পারে। শুভ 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 সূচনা শুভ। এক হাজার।